তালাক হয়ে যায় ঠিক একইভাবে যদি লিখিতভাবে কেউ তালাক দেয় তো এই মতো অবস্থাতেও তালাক হয়ে যায় যদি কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেঞ্জারে গিয়ে বা এমনি মেসেজে গিয়ে বা অন্য কোনো অ্যাপের মাধ্যমে মেসেজের মাধ্যমে স্ত্রীর কাছে পাঠায় যে আমি তোমাকে তালাক দিলাম স্বামী যদি সেই লেখাকে স্বীকার করে সেই মেসেজকে স্বীকার করে এই মেসেজ আমি করেছি তাহলে স্ত্রী স্ত্রীকে তালাক দিয়ে দেয় তালাক হয়ে যাবে অনুরূপভাবে মোবাইল ফোনের মাধ্যমে যদি কেউ নিজের স্ত্রীকে বলে যে আমি তোমাকে তালাক দিলাম তাহলে এ মত অবস্থাতেও তালাক হয়ে যাবে অনেকেই মনে করে যে মোবাইল ফোনের মাধ্যমে তালাক দিলে হয়তো তালাক হবে না তো এটা একেবারেই ভুল কথা মোবাইল ফোনের মাধ্যমেও যদি কেউ তালাক দিয়ে দেয় আর পরবর্তীতে এসে স্বীকার করে যে হ্যাঁ আমি তালাক দিয়েছি তাহলে তালাক হয়ে যাবে তবে আপনাদের কথা বলবো যে তালাকের মশলা এটি খুবই জটিল হয় একটি শব্দের এদিক ওদিক হয়ে যাবার কারণে অনেক সময় তালাক হয়ে যায় অনেক সময় তালাক হয় না এজন্য নিজে নিজে ফায়সালা করবেন না যদি কেউ মোবাইলের মাধ্যমে হোক মেসেজের মাধ্যমে হোক ফোনের মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে হোক বা মৌখিক ভাবে হোক তালাক দিয়ে দেয় তাহলে সে কোনো মুফতি সাহেবের সঙ্গে যারা অবশ্যই আলোচনা করে যে আমি এই বাক্য ব্যবহার করেছি এমত অবস্থায় তালাক হবে কি না তালাকের মশলা খুবই জটিল এই জন্য নিজে নিজে ফেসলা করা